মহিলাদের প্রতি কেন্দ্রের বিজেপি সরকারের অন্যায়, অবিচার ও অসম্মানের প্রতিবাদে বীরভূম জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিলে সামিল হল রামপুরহাটে। বীরভূম জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সাহারা মণ্ডল সহ সকল মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ মিছিলে পা মেলান। রামপুরহাট থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
ওরা গোল আলু, যেখানে যখন সেখানে তখন আলু সব জায়গায়। আলু সব জায়গায়।
টাকা আপনারা দেখেছেন, যখন আপনার বাড়িতে সবাই আছেন, বেশিরভাগ গৃহবধূ, আমরা কজন চাকরি করি বলেন? সবাই তো গৃহবধূ আমরা এখানে। তো যখন আমাদের বাড়িতে কোনো ভাইপো ভাইজি আসতো, আমরা কি ভাবতাম, 50 টাকা হাতে তুলে দিতে পারলে খুব ভালো হতো। কোনো সময় যদি স্বামীদের কাছে চেয়েছি, কোনো স্বামী দিয়েছেন, কোনো স্বামী মুখে দিয়েছেন। এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে 500 টাকা, 1000 টাকা করে হাত খরচ বাবদ লক্ষ্মী ভান্ডার দিয়েছেন। আমরা সসম্মানে সেই টাকা নিয়ে নিজের মতো করে খরচা করতে পারি। আমি একটা প্রতিষ্ঠিত পরিবারের মেয়ে, আমার বাবা কোনোদিন 500 টাকা আলাদা করে আমার হাতে দিয়ে বলেননি যে মা তুমি এটা নিজের মতো করে খরচা করো, এটা হিসাব লাগবে না, বলেননি। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এই 500 টাকাটা তোমার। এখন দেখবেন অনেক স্বামীরা বলেন, থাকো তোমার লক্ষ্মী ভান্ডার টাকা ঢোকেনি, দাও না 200 টাকা। দেখবেন অনেক স্বামী বলেন, আপনারা দিয়েওছেন। অনেক আমার একটা দিদি আমাকে সিউড়িতে মিটিং এ গেছে, সেদিন বললো, দিদি আমার টাকা, আমার মেয়েকে আমার খুব শখ ছিল গান শেখানোর, আমি গান শেখাচ্ছি। একজন দিদি বললেন, দিদি আমার খুব শখ ছিল টিউশনের খরচ দেওয়ার, আমি টিউশন করাচ্ছি আমার মেয়েকে লক্ষ্মী ভান্ডার টাকা দিয়ে। এটা আমাদের কাছে বিরাট একটা পাওয়া। অনেক কিছু আমরা পেয়েছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। আজ স্কুলে যাচ্ছে বাচ্চারা, তাদের বই, খাতা, জুতো সমস্তটাই মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছে বলে আজকে আমাদের পরিবারগুলো সচ্ছল হয়েছে। স্বাস্থ্যসাথী কার্ড আপনারা দেখেছেন, আমরা সবসময় মহিলারা কেয়ার অফে থাকতাম। যখন জন্মাতাম বাবার কেয়ার অফ, যখন বড় হতাম স্বামীর কেয়ার অফ, যখন বার্ধক্যে যেতাম তখন সন্তানের কেয়ার অফ। কি বলা হতো, রাস্তা দিয়ে পেরিয়ে গেলে কার মেয়ে যাচ্ছে, আমার বাবার নাম বলা হতো অমুকের মেয়ে। রাস্তা দিয়ে গেলে কার বউ যাচ্ছে, অমুকের বউ যাচ্ছে রাস্তায়, এটা কার মারে? অমুকের মা। আমাদের কোনো পরিচয় ছিল না। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য সাথী কার্ডে আমাদেরকে কেয়ার আপ করে আমাদের স্বামী, আমাদের পুত্র, আমাদের শ্বশুর মশাইকে দাঁড় করিয়ে দিয়েছে যে এখন মেয়েরা হচ্ছে পরিবারের প্রধান, তার নামে স্বাস্থ্যসাথী কার্ড হবে, সেই কার্ডে পরিবারের সবাই সুস্থতা হবে। এটাই হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। এটা আমাদের মাথায় রাখতে হবে। সামনে লোকসভা নির্বাচন, আমাদের নারীদের অঙ্গীকার নিতে হবে। চলো পাল্টাই, চলো পাল্টাই, আমরা সবাই পাল্টাতে চাই এই সরকারকে। যে সরকার মহিলাদের সম্মান করেন না, আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মাথার উপরে থাকুক, আমরা বিজেপি সরকারের বদল চাই। ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। নেত্রীরা, জেলা নেত্রীরা, রামঘাট 1 এবং 2 ব্লক এবং টাউন সবাই উপস্থিত হচ্ছেন এখানে।
একটু সবাই চুপ করো।
আমাদের আজকে সারা রাজ্যব্যাপী আপনারা জানেন আজকে গান্ধীর মৃত্যুবার্ষিকী। আজকে আমাদের গান্ধীজি ছিলেন আমাদের জাতির জনক গান্ধীজি। আপনারা জানেন তিনি নারী আন্দোলনের মুখ। আমাদের এই মিছিলটা হওয়ার কথা ছিল 6 ফেব্রুয়ারি পর্যন্ত, কিন্তু যেহেতু তিনি নারী আন্দোলনের মুখ, আমাদের সেই সময়কার যুগে তৎকালীন সময়ে নারীদেরকে রাস্তায় আনা, তাদেরকে সংগ্রাম করতে শেখানো, তাদেরকে স্বাধীনতা আন্দোলনে আনা, মুখ তৈরি করা। প্রথম মহিলা কংগ্রেসের সভানেত্রী হয়েছিলেন 1925 সালে সরোজিনী নাইডু। তখন থেকে তার আদর্শে আমরা অনুপ্রাণিত হয়ে আজকে আমরা তার মৃত্যুবার্ষিকীতে সারা রাজ্য জুড়ে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের মহিলা সভাপতি, সভানেত্রী মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের সারা রাজ্যে আজকের মিছিলটা চলছে। আমাদের এই মিছিলটা একদম একই টাইমে শুরু হয়েছে, সারা রাজ্যে 3টে থেকেই শুরু হয়েছে। আমাদের আজকে স্লোগান হচ্ছে চলো পাল্টাই কেন্দ্র সরকার। আমরা নারী বিদ্বেষী যে সরকারটা আমাদের এখানে রয়েছে আমাদের ভারতবর্ষে, যারা সবসময় অকথা কুকথার ফুলঝুরি আপনারা দেখছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গালে থাপ্পড় মারতেও তারা ছাড়ছেন না। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, আপনারা খুব শীঘ্র শুনেছেন, তিনি বলেছেন মুখ্যমন্ত্রী গালে থাপ্পড় মারবো, এরকম কথা তিনি বলেছেন। যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি বলেছেন যে মহিলার গবাদি পশু দুটোই আমার রাজ্যে খুব সুস্থভাবে আছে, মানে আমাদেরকে গবাদি পশুর সঙ্গে তুলনা করছে। আমরা কোথায় আছি? সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একদম জন্মলগ্ন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনারা দেখেছেন নারীদের জন্য কত সংগ্রাম করেছে এবং কত উনি আমাদের জন্য প্রকল্প করেছেন, যার জন্য আজকে আমরা মহিলারা মাথা উঁচু করে দাঁড়িয়েছি, যার জন্য আজকে আমাদের পরিবার সচ্ছল হয়েছে। আমরা আজকে আমাদের বিশেষ করে আজকের প্রতিবাদ হচ্ছে 100 দিনের কাজের টাকা আমরা পাচ্ছি না, আমরা আবাসন যোজনার টাকা পাচ্ছি না, আমাদের নারীদের প্রতি এরকম বিদ্বেষমূলক আচরণ আমরা মানছি না, আমরা মানবো না। আমাদের তাই একটা অঙ্গীকার, আমরা মহিলারা অঙ্গীকার করেছি আমরা কেন্দ্রের সরকার পাল্টাতে চাই। তাই আমাদের মহিলাদের অঙ্গীকার চলো পাল্টাই বিজেপি সরকার। আমাদের সব মিছিলটার নামই হচ্ছে চলো পাল্টাই। আমরা পাল্টাইতে চাইছি, আমাদের মহিলাদেরকে আগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন যেমন করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা চাইছি আমরা সেইভাবেই সসম্মানে আমরা থাকি। আবার দেখেছেন কিছুদিন আগে কেন্দ্র সরকার ঘোষণা করেছেন যে মহিলাদের আসন সংরক্ষণ করা হবে।
কিন্তু এখনো পর্যন্ত কোনো জনগণনা হয়নি, সংরক্ষণের কোনো বালাই নেই। কিন্তু আপনারা দেখেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আগে ঘোষণা করেননি, আগে 50% আসন সংরক্ষিত করেছেন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে। জেলা পরিষদে আপনি দেখেন এখন অর্ধেক মহিলা আছেন, পঞ্চায়েত সমিতিতে অর্ধেক মহিলা, পঞ্চায়েতে অর্ধেক মহিলা। আমরা আজকে মহিলারা মাথা উঁচু করে দাঁড়াচ্ছি, যোগ্য সম্মান দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আমাদের আওয়াজ তুলতে হবে। তাকে যদি কেউ থাপ্পড় মারবো বলে আমরা পিছিয়ে নেই। আমাদেরকে যেন এরকম আমরা এত বাজে ভাষা আমরা শিখিনি। আমরা আন্দোলন করব, আমরা প্রতিবাদ করব, কিন্তু কারোকে থাপ্পড় মারবো, কারণ আমাদের তৃণমূলের শিক্ষা দেয় না যে আমরা কারোকে থাপ্পড় মারবো, কারোকে গালিগালাজ করবো। আমরা পথে নামলে আমরা প্রতিবাদ করবো। কেন বলেছে এরকম কথা আমরা নারীদের জন্য না বলে। আমরা নারীরা যেমন মাথা উঁচু করে পশ্চিমবঙ্গে আছি, আমরা সেইভাবে মাথা উঁচু করে বাঁচতে চাই। আপনারা জানেন একটা মা যখন প্রথম যখন তার সন্তান প্রসব হওয়ার সময় হয়, আপনারা দেখেছেন এর আগে 34 বছর রাজত্বে ছিলাম, আমাদের গ্রামে গঞ্জে কোনো অটো গাড়ি টোটো এত ছিল না। তখন আমাদের প্রসূতিরা বেশিরভাগ সময় প্রসব যন্ত্রণা যখন রাত্রের দিকে হতো, বেশিরভাগ সময় মা সন্তান মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকতো, তারা মারা যেতেন। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মাতৃযান প্রকল্প করেছে আমাদের মহিলাদের কথা ভেবে। আমরা সারা রাত্রে যখন মহিলাকে ফোন করবো আমরা মাতৃযান প্রকল্পে, দেখবেন আশা দিদিরা সঙ্গে করে নিয়েছে, গাড়ি নিয়ে এসে আমাদের দরজায় হাজির। সেখানে আমাদের মা এবং সন্তান, আপনার কন্যা, আমার কন্যা, আপনার বৌমা, তারা সুস্থভাবে হসপিটালে যায়, সুস্থভাবে বাড়ি ফিরে আসে। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আপনারা দেখেছেন।